স্বৈরাচার ও ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে কীভাবে সাহসী ছাত্র জনতা বুক পেতে দাঁড়িয়েছিল, সেই ঘটনা বিশ্ববাসীর সামনে তুলে ধরলেন ড. মুহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে এক সংবর্ধনা অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান তুলে ধরেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে হওয়া গণ আন্দোলনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ততা। এ সময় আবেগ আপ্লুত ডক্টর ইউনূস জানিয়েছেন, তাদের সর্বোচ্চ ত্যাগেই পরিবর্তন এসেছে বাংলাদেশে।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
ফ্রেন্ডস অব বাংলাদেশ নামের একটি সংগঠন কর্তৃক আয়োজিত সংবর্ধনায় যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে দেওয়া বক্তব্যে বিভিন্ন ইস্যুতে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান। তার বক্তব্যে সবচেয়ে বেশি গুরুত্ব পায় জুলাই আন্দোলন। ডক্টর ইউনূস বলেন, তরুণরাই এনেছে এই পরিবর্তন, তাদের আত্মত্যাগেই পতন হয়েছে ফ্যাসিবাদের।
Young people just got together and said, enough is enough. We don't want you anymore. This is the end. We want to mark it end. Government tried to bring police to kill, shoot, and they did.
এ সময় স্বৈরাচারী সরকারের ভয়াবহতার কথা তুলে ধরেন ডক্টর ইউনূস। বিশেষ করে আন্দোলনকারীদের দমাতে বিগত সরকার যে তাণ্ডব চালিয়েছিল তা বর্ণনা করেন তিনি।
And they stopped killing and they complained to their bosses that why are we doing this? Because they keep coming. You kill one, three more comes up. You kill three, 30 more comes up. So kill us too. So that is the spirit in which the whole revolution took place.
এক পর্যায়ে রংপুরের শহীদ আবু সাইদের প্রসঙ্গ আসলে আবেগাপ্লুত হন ডক্টর ইউনূস, তুলে ধরেন তার বীরত্বের কথা।
Abu Said, he just faced the police at a close distance. He should aiming the gun at him. He just stands there, shoot me. So police actually shot him. And he's shaken a little bit. And they shot him again. And he fell and he died. He became a symbol for everybody.
বক্তব্য শেষ হতেই তাকে ঘিরে ধরেন কূটনীতিক সহ উপস্থিত অতিথিরা, যার মধ্যমণি হয়ে ওঠেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সহ একে একে সবাই কুশল বিনিময় করেন ডক্টর ইউনূসের সাথে। মীর মুশফিকা হাসান, Jamuna news.